আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি অবশ্যই গমের বীজের আপনারা একটা ভিডিও তৈরি করবেন কোন একটা দোকানে যায়। তো আমি চলে আসলাম তো আমি চলে আসলাম রহমান বীজ ভান্ডারে আমি চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আছে, আর এই যে ভুট্টার প্রচুর পিকচার আমরা দেখতে পাচ্ছি। তো এখন কোন ভুট্টাটা কি দামটা যাচ্ছে বর্তমানে বীজের সেটাই আমরা দেখাবো।
কাম হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ।
বেচাকেনা কেমন হচ্ছে?
বেচাকেনার সামনে সিজন তো হচ্ছে, শুরু হয়েছে মোটামুটি।
তো এবার যেটা জানতে পারছি যে এবার তুলনামূলক ভুট্টা কম হবে, যেটা মানুষ বলতেছে, রসুনটা অনেকটা আগাবে এবং পেঁয়াজটা অনেকটা আগাবে। আসলে কথাটা কতটা সত্য?
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে, কারণ জমির লিজ বেশি, যার কারণে যার কারণে রসুনের ফসলটা বেশি হবে।
জি জি, বেশি হবে এবং দামটা বেশি থাকে
হ্যাঁ, চলন বিলে আপনার ভুট্টার আ- চাষটা বেশি হয় চলন বিলে।
চলন বিলে। জি জি জি,
হ্যাঁ, যেখানে যেখানে হলো আপনার আহ, রসুন করা সম্ভব হয় না, এই জমিগুলিতে ওই ধানের চাইতে ভুট্টার ফসলটা বেশি করে কৃষক।
কৃষক করা, জি জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছেন। তো ধরেন যে গত বছরে ডলার ষাট পঞ্চান্ন বিক্রি করেছিলাম।
মানে ডলার, ডলারটা এটা না, ডলার হচ্ছে আহ ছয় হাজার পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হাইব্রিড ভুট্টা। এটা এটা এক বিঘাতে কত মন হওয়ার সম্ভাবনা আছে?
এক বিঘাতে গত বছরে আহ, পানির সংকট থাকা সত্ত্বেও পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, আটচল্লিশ, ছয়চল্লিশ এরকম আসছে।
মানে চল্লিশ আপ হয়েছে। ওরে বাবারে।
হ্যাঁ, চল্লিশ আপ আসছে।
আচ্ছা, আর কি আছে কোম্পানি? জগৎ, জগতের কি অবস্থা?
হ্যাঁ, জগ জগৎটা আপডেট মাল এবছরই নতুন আসছে।
পাঁচশো পঞ্চান্ন এই এবার নতুন আসছে,
হ্যাঁ, এবার নতুন আসছে। এখন আহ, কৃষকরা করতেছে, এখন কি রেজাল্ট আসবে করার পরে কি রেজাল্ট পাবে।
ও করার পরে গান পাবে, কিন্তু আপনাকে আশ্বাস দিচ্ছে ভালো একটা পজিটিভ ফিডব্যাক পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো একটা রেজাল্ট আসবে বা ভালো ফলন আসবে।
আচ্ছা, মারজানার কি অবস্থা?
জানা মারজানা, হ্যাঁ, এটা- হ্যাঁ, এটা মারজানাও নতুন মাল, তবে কোম্পানি একটা ভালো নিশ্চয়তা দিছে যে এটা চাষ করলে মোটামুটি যদি পরিচর্যা সঠিক হয় তাহলে পঞ্চাশ আপ হবে।
মারজানা একাত্তর পঞ্চান্ন, সরি পঞ্চান্ন ঠিকই আছে। এটা কি অবস্থা মারজানা তাহলে? পঞ্চাশ আপ হবে।
হ্যাঁ,
তো এখন ব্যাপারটা হচ্ছে আমরা যে নিয়ে গেলাম, কৃষক নিয়ে নিয়ে যাওয়ার পরে যদি বীজটা যদি ভালো না হয়, অর্থাৎ যে বীজটা লাগানোর পরে হলো না, তাহলে এটা দায়ভার কে? এটা কি কৃষকই নিতে হবে?
না, ঘটনা ঘটনা হলো যে হাইব্রিড জাতগুলো হয় না এমন কিছু না, পরিচর্যার কারণে হয়তো কেউ পঞ্চাশ মণ পাচ্ছে, কেউ চল্লিশ মণ পাচ্ছে, একই বীজে, বুঝতে পারছেন?
ও চল্লিশ পাচ্ছে, বুঝতে পারছি, একই বীজই, বুঝতে পারছি। আচ্ছা,
কারণ হাইব্রিড বীজের এর ধরেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট জার্মিশন আসে।
তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা, এছাড়া কি আর কিছু আছে?
না।
ও প্রিয় দর্শক, আপনারা শুনতেই পারলেন যে ভোটার আমি কিছু বেসিক বললাম। পরবর্তী হাটে ইনশাল্লাহ আরও কিছু কোম্পানি যদি থাকে আমরা সেটাও জানাবো আপনাদের যে কোনটা ভালো হয়। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।